গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকে এমন একটি মহৌষধির কথা বলবো যে আমাদের শরীর থেকে 100টির বেশি রোগ নিরাময় করে। বর্তমান সমাজের অনিয়ন্ত্রিত জীবনযাপনের ফলে আমাদেরকে কিন্তু প্রচুর রোগের সম্মুখীন হতে হয়। বর্তমানে গ্যাস, বদহজম, সুগার, কোলেস্টেরল বৃদ্ধি, হাই প্রেশার, ঘুম না হওয়া, অতিরিক্ত স্ট্রেস প্রভৃতির মতো মারাত্মক রোগ কিন্তু দেখা দিচ্ছে, যে রোগগুলো আমাদের জীবনকে প্রায় ধ্বংস করে দিচ্ছে। এর প্রধান কারণ কি? এর প্রধান কারণ কিন্তু আমরা নিজেরাই। আমাদের যে সময় যে কর্ম করা উচিত সেই সময় আমরা সেই কর্ম করতে কিন্তু ভুলে যাচ্ছি। যেমন ঘুমের যে সময়টা, তাড়াতাড়ি ঘুমাতে হয় এবং ভোর ভোর কিন্তু উঠতে হয়। এই যে সময়টা আমরা বর্তমানে কিন্তু কেউ মেনে চলতে পারছি না। আমরা অনেক রাত পর্যন্ত জেগে আছি এবং অনেক দিন পর্যন্ত ঘুমাচ্ছি। এর ফলেও কিন্তু বহু রোগ আমাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে। এছাড়া আমাদের খাদ্যখানার প্রতি আমাদের বিশেষ কোনো নজর নেই, যার জন্য কিন্তু আমাদের শরীর খারাপ হচ্ছে। আমরা এমন এমন খাদ্য গ্রহণ করছি যে খাবারগুলো আমরা জানি এগুলো খেলে আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের শরীরেতে ধ্বংস হচ্ছে, তারপরেও কিন্তু সেই খাবারগুলো গ্রহণ করছি। বর্তমান যুগে ফাস্ট ফুডের চাহিদা এতটা বেড়ে গিয়েছে এবং ভেজালযুক্ত তেল, সবজি, যারা আমিষ আহার গ্রহণ করেন সেই সমস্ত মাছ মাংস সমস্ত কিছু এই যে বিষ জাতীয় খাবার গ্রহণ করে মানুষের জীবন কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। শরীরে টক্সিন জমা হচ্ছে। বর্তমানে অনেকের শরীরে দেখবেন ইউরিক অ্যাসিডের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। এর প্রধান কারণ দেখবেন এই যে উল্টোপাল্টা খাওয়া, উল্টোপাল্টা ভাবে আমাদের শরীরকে চালানো, শরীরকে যে জিনিসগুলো দেয়া দরকার সেগুলো না দেয়া, এগুলো কিন্তু অনেকটাই এর জন্য দায়ী। বর্তমান দেখবেন অনেকের বলেন ফ্যাট বেড়ে গিয়েছে, লিভারে ফ্যাট জমছে বা রক্তনালীতে ফ্যাট জমে যাচ্ছে। এই যে সমস্যাগুলো আসছে এগুলোর জন্য দায়ী কিন্তু আমরা নিজেরাই। আমাদের খাদ্যখানা, আমাদের অভ্যাস, আমাদের কর্ম, এই সমস্ত কিছুই কিন্তু দায়ী হচ্ছে। যারা দেখবেন শরীরকে বিশেষভাবে বাঁচাতে চাইছেন তাদের শরীরেই কিন্তু বেশি রোগ দেখা যাচ্ছে। যারা শুধুমাত্র নিজের শরীরকে বাঁচিয়ে কর্ম করার কথা চিন্তা না করে শুধুমাত্র সবসময় শুয়ে বসে দিন কাটানোর কথা চিন্তা করেন, কোনো কিছুই করতে চান না, কর্ম কিছুতেই করতে চান না, তাদের জীবন কিন্তু বড় সংকটময় হবেই হবে। আর যারা মোটামুটি নিয়মিতভাবে কর্ম করেন তারা কিন্তু শরীরটাকে অনেকাংশে সুস্থ সবল রাখতে পারছেন। বর্তমানে এই যে খাবারে ভেজাল ঢুকিয়ে যাচ্ছে, এর ফলে কিন্তু মানুষের শরীর ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার কারণে এত রকম রোগ কিন্তু মানুষের শরীরে দেখতে পাওয়া যাচ্ছে।
এছাড়া কর্মটা তো আছেই। শরীরের প্রতি একটু যদিও না আপনি যত্ন নেন, তাহলে শরীর কিন্তু আপনাকে দেখবে না। যোগ ব্যায়াম করার বিধান পরম দয়াল বারবার করে বলেছেন। তিনি নিজেও যোগব্যায়াম করতেন। এই যোগব্যায়াম কিন্তু করতে হবে। এছাড়া সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে, সহজপাচ্য খাবার গ্রহণ করতে হবে, নিয়মিত শরীরকে যত্ন নিতে হবে, খাটাতে হবে। শরীরকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু খাটাতে হবে, নির্দিষ্ট ঘাম ঝরাতে হবে, না হলে কিন্তু শরীর ভালো থাকবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। বর্তমানে অনেকে ভাবেন শুয়ে বসে থাকবো, শরীরকে দিয়ে কোনো কাজ করাবো না, তো তাদের কিন্তু রোগ অতি অবশ্যই ঘিরে ধরবেই ধরবে। এছাড়া কিছু কিছু খাবার এমন আছে যেগুলোকে আমাদের বর্জন করতেই হবে, যেমন অতিরিক্ত তেল, মশলাযুক্ত খাবার। এই যে বর্তমানে ভেজাল তেল আমরা গ্রহণ করছি, এর ফলে আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। তাই তেলকেও কিন্তু বর্জন করার চেষ্টা করতে হবে। এছাড়া অতিরিক্ত মশলা খাবার কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকর। জলটা কিন্তু বেশি পরিমাণে খেতে হবে। বর্তমানে জল খাওয়ার পরিমাণ কিন্তু মানুষের কমে যাচ্ছে, যার ফলে কিন্তু এত প্রকার সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। জল বেশি করে খেতে হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রত্যেক দিন সকালে থানকুনি পাতা খাওয়ার কথা বললেন। এই থানকুনি পাতার উপকারিতা সম্বন্ধে যদি জানেন তো আপনি কিন্তু চমকে উঠবেন। প্রত্যেক সৎসঙ্গীরাই কিন্তু এটি খেতে হয় জানেন, কিন্তু কোনো কোনো সময় হয়তো এটি তারা খেয়ে ওঠেন না বা অনেকে অজুহাতের বশে খান না। আশা করছি এই ভিডিওটা আপনারা দেখার পর, এই কথাগুলি শোনার পর আপনারা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সেবক নিশ্চিত এই মহৌষধি গ্রহণ করবেন। এটা আপনারা প্রত্যেকেই নিত্য সেবন করবেন। আপনি কি জানেন এই একটি মহৌষধি প্রায় 100টি রোগ নিরাময়ে সাহায্য করে? এই যে বর্তমানে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, কোলেস্টেরল, এছাড়া সুগারের সমস্যা, এরকম বহু সমস্যা থেকে কিন্তু এই থানকুনি পাতা আমাদেরকে মুক্তি দেয়। এই যে ইউরিক অ্যাসিডের সমস্যা, শরীরে টক্সিন জমে যাচ্ছে, এটা থেকেও কিন্তু মুক্তি দেয়। ঠাকুর অনুকূলচন্দ্র প্রত্যেক দিন সকালে ইষ্টব্রতের নাম জপ প্রার্থনা করার পর খালি পেটে একটু আখের গুড় সহযোগে 4-5টি থানকুনি পাতা খাওয়ার পর বেশি পরিমাণ জলপান করার বিধান কিন্তু দিয়েছেন। এবার জেনে নিন থানকুনি পাতা এই যে অমূল্য মহৌষধি কি কি রোগ নিরাময় করে। এই থানকুনি পাতা আমাদের শরীরে অনেক রোগ নিরাময় করে। পরম দয়ালের বিধান মেনে এই মহৌষধি যদি আমরা রোজ সকালবেলা খালি পেটে খাই, তাহলে কিন্তু সহজেই আমাদের শরীর থেকে ইউরিক অ্যাসিডের সমস্যা, এই যে ফ্যাট বেরিয়ে যাচ্ছে এর সমস্যা, সুগারের সমস্যা, পেটের সমস্যা, গ্যাসের সমস্যা দূর হবে। এছাড়া আমাদের বুদ্ধি কিন্তু বাড়তে থাকবে। এছাড়া আরও অনেক এমন সমস্যা আছে যেগুলো কিন্তু এই থানকুনি পাতা নিয়মিত সেবনের ফলে সেরে যায়। তাই তো আমাদেরকে নিত্য এই থানকুনি পাতা কিন্তু গ্রহণ করতে হবে। আর এই থানকুনি পাতা নিত্য সেবনের মধ্য দিয়ে বর্তমান যুগের এই সমস্যাগুলো দূর করার পাশাপাশি আমাদের শারীরিক যে স্ট্যামিনা, এটাও কিন্তু বৃদ্ধি পায়। থানকুনি পাতার ফলে শরীরের শক্তি বৃদ্ধি পায়, ব্রেনের শক্তি বৃদ্ধি পায়, এছাড়া শরীর থেকে বিষ কিন্তু বার হয়ে যায়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রত্যেক দিন নিয়ম করে কিন্তু এই থানকুনি পাতা গ্রহণ করবেন, জল বেশি করে পান করবেন, যোগব্যায়াম করবেন, দেখবেন শরীর সুস্থ সবল চাঙ্গা থাকবে। আর এই গ্যাসের সমস্যা, পেটের সমস্যা, এই সমস্ত সমস্যা থেকে কিন্তু সহজে মুক্তি লাভ করবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।